Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে পুরো সূত্রের সাহায্যে সঠিক নিয়মে হাতা কিভাবে কাটিং করবেন A to Z, তালপাট কিভাবে কখন কাটিং করতে হবে পুরোটা দেখাবো। অনেকেই প্রশ্ন করেন যে দিদিভাই হাতা কাটিং করা প্রপার নিয়মটা দেখিয়ে দিন, তালপাট কখন কখন কাটিং করতে হবে, কখন কখন হবে না, A to Z। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার জন্য তিনটে মেজারমেন্ট লাগবে, হাতার লম্বা, মুহুরি আর মোহরা। প্রথমে নিতে হবে হাতার লম্বা। যার যা হাতার লম্বা রাখতে চাইছেন, যেমন আমার এখানে 10 আছে, তার সাথে আপনি 1 ইঞ্চি 2 ইঞ্চি যতটা খুশি এক্সট্রা আপনি রাখতে পারেন। আমার এখানে 10 আছে মানে আপনার 10 হতে হবে এরকমটা কোনো ব্যাপার না, আপনি 11 12 যা খুশি রাখুন, তার সাথে 1 ইঞ্চি 2 ইঞ্চি অ্যাড করে লম্বা নিয়ে নিন। লম্বার পরে নিতে হবে ওপরের দাগটাকে স্ট্রেট করে দিয়েছি, নিচের দাগটাকে স্ট্রেট করেছি, আর হাতা কিন্তু 4 ভাঁজে কাটিং হবে। তো নিচের দাগটার কাছে যার যা মুহুরি হবে মুহুরির অর্ধেক নিয়ে নেবেন, এটা কিন্তু একটা সূত্র। তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, যার যা মুহুরি হবে তার অর্ধেক, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা। মেইন পার্ট তো আছে আমাদের ওপরের পার্টে, যেটা হচ্ছে আমাদের প্রপার নিয়ম, এই যে ডাউন পোর্শন, যেটা কিন্তু অনেকে করতে জানে না। এই জন্য কি হয়, তাদের হাতার কাছে কিন্তু অনেক রকমের কোঁচ আসে, যেগুলো কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। এই যে ডাউনটা করলাম টোটাল ঝুলের ভিতরে, এটা সূত্র হবে যার যা মোহরা, মোহরার 1/4 মাইনাস হাফ ইঞ্চি, এটা কিন্তু একটা সূত্র। মানে আপনার বডির মোহরা যা থাকবে সেটাকে 4 দিয়ে ভাগ করে তাতে হাফ ইঞ্চি মাইনাস করবেন, করার পরে যেটা দাঁড়াবে সেটা টোটাল ঝুলের ভিতরে এরকম একটা ডাউন নেবেন ওপরের অংশ থেকে। যতদূর হয়েছে দাগটাকে স্ট্রেট করার পরে তারপরে এরকম কর্নার বরাবর এই দাগের সাথে মিলিয়ে যার যা মোহরা হয়েছে মোহরার অর্ধেকে আমাদের একটা দাগ দিতে হবে। ঠিক আমি এইভাবে যেমনটা রাখছি আপনারা দেখে নিন। আমার মোহরা 16, 16-র অর্ধেক 8 ইঞ্চিতে দাগ দিলাম, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা। একবার অবশ্যই আপনারা এইভাবে করে দেখুন, যাদের হাতাতে অনেক প্রবলেম আসছে কোচ ভাঁজ, তাদের একদমই কিন্তু প্রবলেম আসবে না। আর এই ডাউনটা যদি আপনি প্রপার না করেন তাহলে কিন্তু হাতার ফিনিশিং ভালো হবে না। তারপরে স্কেল দিয়ে দাগটাকে মিলিয়ে দিয়েছে। এইবারে অনেকের প্রশ্ন থাকে হাতার রাউন্ড শেপ প্রপারলি দিতে পারে না, তার জন্য এই যে দাগটাকে স্ট্রেট মিলিয়েছি এটার একটা মিডল বের করে নেবেন, কারণ এই মিডল থেকে আমাদের রাউন্ড শেপটা প্রপার দেব। এর জন্য ওপরে হাফ ইঞ্চি দাগ তুলে দেবো, এটাও একটা সূত্র। আর জয়েন্ট পোর্শন থেকে 1.5 থেকে মানে 1 ইঞ্চি 200 থেকে 1.5 ইঞ্চির গ্যাপিং একটা দাগ দেবেন, কারণ এখানে অনেকে সুচালো করে দেয়, যেটা কিন্তু হাতার জন্য পারফেক্ট হয় না। এবারে এই যে দাগগুলো পেয়েছি একটার সাথে একটা এইভাবে ডট ডট করে মিলিয়ে দেবেন। অবশ্যই ডট ডট করে দেবেন, এখানে যেন কোনো কোন ব্যাপার না হয়, প্রপার রাউন্ডে থাকে। এইবারে এই যে আমাদের ফিটিংস লাইন আছে ধার থেকে, সেই ফিটিংস লাইন থেকে আমাদের ভিতরের দিকে একটা দাগ আনতে হবে, সেটা আনতে হবে 1.5 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি 2 সুত। এটাও কিন্তু একটা সূত্র যেটা যে কোনো সাইজের জন্য করবেন। এইবারে এই দাগটার সাথে এই দাগটাকেও ডট ডট করে মিলিয়ে দেবো, মানে এখানে দেখে বুঝতে পারছেন যে হাতার রাউন্ড শেপটা কত প্রপার হয়েছে। আর এই দাগটার কাছ থেকে 2 সুত বা 1 সুত নিচ থেকে এইভাবে হালকা করে ফিটিংস লাইন অব্দি মিলিয়ে দেবেন, দিলেই দেখুন কত সুন্দর রাউন্ড শেপ হয়ে গেছে। অনেকেই রাউন্ড শেপটা প্রপারলি দিতে পারে না, আপনারা ঠিক এইভাবে দেবেন, দেখবেন আপনাদের খুব সুন্দর হবে। আর তালপাটের জন্য কিছুই নেই, এই যে তিনটে দাগ আছে, তিনটে দাগের মধ্যে ওপরের দাগটার কাছ থেকে মিডলের দাগটাকে মেলালেই দেখবেন তালপাট হয়ে যাবে। তালপাট মানে একটা আমাদের ছোট কাটিং আর একটা বড় কাটিং।
আর হাতার তালপাট কিন্তু কম্পালসারি কাটতে হয়, বডি পার্টের তালপাট কাটিং হোক ছাই আর না হোক ছাই, হাতার তালপাট কিন্তু কম্পালসারি কাটিং হবে। ব্যাস এইভাবে একবার করে দেখুন, দেখবেন খুব ভালো ফিনিশিং আসবে। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, আপনারা কমেন্ট করে জানাবেন।